জেতা জেতা ভিডিও কর।
শেষ আই শেষ।
না।
চলো বল।
এই তো আনসার দে
হারা দেওয়ার ভাই আর কি এখন যেতে পারো।
এটা গেছে। রেজাল্ট আবার একটু লারা দিয়ে তো জায়গায় তো যাই লাভ দেবে দেয়াল সাইডে আবার দে খুলে সারে অনেক জোরে একটু
গেছে গেছে।
ওটা ইন্ডিয়া খুলতে পারো। দাও দাও।
মাছ আয়।
মামাকে আর দুটো জাল লাগবে, আমাকে জাল কমে গেছে।
জ্বালা আছে মনে হয় আরো 20-15 হইবে, বুঝছো? মদ বাড়িতে জ্বালা আছে মনে।
আমাকে মোট কয় ফুট মামা? এই পাচ্ছেন?
না আছে 88 15।
আমি 150 ফুট বানাই দিই।
150 লাগে না, 120 ফুট হইলে ইয়ে হয়, 110 ফুট হইবে।
দাও দাও দাও। নাই ছটকাইবে না।
আমি মরার টাইম হয়ে গেছে না না।
কোন ভাই মারামারি বাজে ফুটবল খেলে পুলিশ কবে
মারামারি বাজলে পুলিশ কিনে নিলে না, কিনে নিলে মাস কিনে
কে
পুলিশ দিয়ে হইয়ে পড়ছে না। ইসমাইলের দরকার নেই, মহিলার ধরে হয়ে যাচ্ছে।
ও এই যে এটা লাইভেও দেছে।
মুই আল্লাহ খার লাইভে দেওয়ার পর তো থানাতে পুলিশ এসেছে।
ভিডিও তো হ্যাঁ বন্ধ করে হয়নি, বন্ধ করে বাবু আমি কাটতেই হবে।
এই মাসাই খাই। ওই ওই উঠছে রামসেস, ওই আর আছে।
ওই দিয়ে উপর বইনালে সব বড় মাছ।
দেখছো রামসেস, দেখছো রামসেস আছে না নাই? দেখছো গাঙ্গেল
রামতো 10
এখন পোকা জাল পাতলি এটা
রামসেস পোকা
কেজি 15 কেজি খেয়াল বাজে এখন। যদি আল্লাহ ব্যবসা বাণিজ্য ভালো দেয়, বুঝছো, ওরা কথা আর মনে
গরমেরই তো আছে, মুখ গরমের আস না, মুখ গরমের আস না যাই
ওই এই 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 মাছ আইছে।
ওটা কি ট্যাংরা?
টোংরা টোংরা।
মাছ কে
মাছ দিলে কাফে নেই,
তোমার এটা কিন্তু কাটা, ওটা কি মরা মরা বাজে
বাজে অনেক আগে।
মাছ পড়ে না, কোন জালে মাছ পড়ে না, পড়ে
ছাড়িয়ে দেয় না, ছাড়িয়ে দেয় যদি
আর দেশি মাছ
ইন্দু ভাই জানেন না।
কম বেশি বেশি না।
শেষে যাইতে ওই বাকি ওখান থেকে বারবার
মাছ আই, মাছ I, মাছ আই, মাছ। ইয়ার
এই হইলে মরা নেই ধরছে। আর ওইরকম করতে করতে আস্তে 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 আস্তে।
আসলে পানির মধ্যে ধরা খুব কঠিন,
হ্যাঁ।
ক্রস করে দৌড় দেয়
পানির মধ্যে হেভি শক্তি।
এক শক্তি হয়ে যায়।
I ইয়া, এই মাছ মাছ।
আর নিচের যে কাম আছে না পিঠের নিচে
যাইবে।
না মগতে রাইবি পশ্চিম ওই।
আরে বাবু,
উঠো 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 উঠো।
সমস্ত কথা
আর পানি <laughs> মুই আইছি গাঙ্গে
এক গেছে সাইড
খাও দতে আর মুগি।
কাসকান্দার।
আচ্ছা হ্যাঁ
আহারে,
আচ্ছা আচ্ছা বিয়েলাটা ফোন দিয়ে 1000 টাকা কি নো দেওয়া তো লাগে বেটা, মানুষের খাই খাস মধ্যে খাওয়া লাগে না। না আপনি দেওয়াইতে বেচবো কিন্তু মোবাইল কেন না বেচে। কাগজ খেলে আনলে আরো অসুস্থ হয়ে যাবে।
তাহলে বমি বমি নিশ্চিত।
হ্যাঁ এই খোলা থাকলে
তো ভালোই ঠান্ডা।
বাপরে মাছ কইয়া
যেমন কাঁচা দেখি মাছ ধরতে।
এত সুন্দর করে
যাত্রীরা যাইবি কই? হ্যাঁ তো নেই,
কবে তো
যাত্রী তো নেই।
মাছ বাজবে না, মোটে রাইখে না। মাছ বাজবে হইলে ওই গাছগুলোর মাথায় দিয়ে পাততে মাছ বরাবর আইবে, আইন দেওয়ার বাটা টানিয়ে নামাইলে ওই যে এককালে উ উ দা ওই যে চরটা ওই চরের মাথায়, ওই চরের মাথায় দিয়ে টানা
বাড়ার মোর বাজাই আর দুইটা গ্রাম
ও বাবা, এইটা একটু দেখে আসলাম। হ্যাঁ, দিকে কিন্তু পারবে।
দেউই আইবি না।
মতো না, ওই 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 মতো না, তাইলে আবার মরতে পারে না না
কালকে দুটো রাতের মাঝে
কি মুতার আগাইলে আবার রায় না কামে ও।
গাড়ি ভাই। আল্লাহ।